নমস্কার, কোচবিহার সিকনের পক্ষ থেকে সকাল সকাল আবারও চলে এসেছি। আপনারাও চলে এসেছেন, দেখে ভাল লাগছে। এবং আমরাও আজকে এক নতুন টপিক, নতুন বিষয়, নতুন শিল্পী নিয়ে আপনাদের সামনে এসে উপস্থিত। আজকে আমরা যাকে আমন্ত্রণ জানিয়েছি তিনি কিন্তু গানের জগতে নতুন নয়, দীর্ঘদিনের অভিজ্ঞতা রয়েছে, অভ্যাস রয়েছে এবং একটা ধারাবাহিক অনুশীলন রয়েছে। আমরা আজকে পরিচয় করিয়ে দেব আজকের শিল্পী অপরূপা চৌধুরী, তাই তো?
নমস্কার।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক কৃতজ্ঞতা আজকের এই আজ সকালের আমন্ত্রণ। আমরা সিকনের পক্ষ থেকে প্রতিদিন এক নতুন শিল্পী নিয়ে উপস্থিত হই, নতুন গান, নতুন অনুষ্ঠান নিয়ে দর্শকদের সামনে এসে হাজির হই এবং তবলায় শিল্পীকে সহযোগিতা করবেন শ্রী অর্ণব ভট্টাচার্য। আপনাকেও স্বাগত। আশা করি আজকের এই অনুষ্ঠান আমরা সুরে সুরে, কথায়, গানে, গল্পে ভরিয়ে দিতে পারবো এবং সেই সাথে আপনারাও যারা রয়েছেন তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে শুরু করছি আজকের আজ সকালের আড্ডা। আচ্ছা অপরূপা, আজকে আমরা বিভিন্ন ধরনের তো গান শুনবো, তো এই যে সকালবেলা এলে, সকালবেলার একটা পরিবেশ থাকে অন্যরকম, বিভিন্ন রাগ রাগিনীর মধ্যে দিয়ে তোমার এই সঙ্গীত শিক্ষা, তো আজকে প্রথম যে গানটা আমরা শুনবো সেটা কি কোনো রাগের উপর আধারিত?
হ্যাঁ, দেশ রাগ, যেহেতু মানে বর্ষা এখনো যায়নি, তাই দেশ রাগ দিয়ে শুরু করছি।
বাহ, বেশ, হুম, খুব সুন্দর। ঠিক আছে, এটাও একটা ভোরবেলাকার রাগ, আপনারা সকলেই জানেন। আমরা ঠিক আছে শুনে নিচ্ছি প্রথম গান আজকের।
আ আ আ আ আ ওই ঘিরে আসে বাদলের মেঘ, সঘন ঘন বরষায়। ওই ঘিরে আসে বাদলের মেঘ, সঘন ঘন বরষায়, বরষায়, সঘন ঘন বরষায়। মনোময়ূরী তা মেলেছে পাখা, নৃত্যের চঞ্চলতা সঘন ঘন বরষায়। ওই ঘিরে আসে বাদলের মেঘ, সঘন ঘন বরষায়, বরষায় সঘন ঘন বরষায়। একা একা ভালো লাগে না, ভালো লাগে না, একা একা ভালো লাগে না। বরষা মুখর দিন যেন কাটে না, একা একা ভালো লাগে না, ভালো লাগে না। বরষা মুখর দিন যেন কাটে না, তবুও দিন যায় আশায় আশায়, তবুও দিন যায় আশায় আশায়। মনোময়ূরী তা মেলেছে পাখা, নৃত্যের চঞ্চলতা সঘন ঘন বরষায়। ওই ঘিরে আসে বাদলের মেঘ, সঘন ঘন বরষায়। মনোময়ূরী তা মেলেছে পাখা, নৃত্যের চঞ্চলতা সঘন ঘন বরষায়। ওই ঘিরে আসে বাদলের মেঘ, সঘন ঘন বরষায়, বরষায় সঘন ঘন বরষায়।
হা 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 হা, আজকের এই বর্ষণমুখর রাত্রের পর এই সকালবেলা এসে অপরূপা দেবীর সঙ্গীত, সেই সাথে বর্ষার একটা ছোঁয়া যেন আবার নতুন করে আমরা পেলাম। যদিও অফিসিয়ালি আমাদের কিন্তু শরৎকাল পড়ে গেছে, কিন্তু এখনো বর্ষার সেই ঘন ঘটা আমরা কাটিয়ে উঠতে পারিনি। যদিও বর্ষা বলেছে সে আরও কিছুটা সময় থাকতে চায় আমাদের সঙ্গে। ঠিক আছে, আমরা তো সেই স্বাদে থাকবো। আচ্ছা, এবার একটু গল্পে আসি। অপরূপা দেবী, এই গানের জগতে তো আপনার একটা পরম্পরা রয়েছে, পারিবারিক সঙ্গীত চর্চার একটা ইতিহাস রয়েছে, আপনাদের পরিবারে প্রায় সকলেই গানের সঙ্গে যুক্ত এবং সেখান থেকেই আশা করি আপনার এই গানের জগতে আসা, তাই তো?
হ্যাঁ,
এবং মূলত কোন ধরনের গানগুলোর প্রতি আপনার মানে ভালো লাগা?
মূলত তো মার থেকেই গান শেখা, আমার মায়ের থেকে। তো মা মূলত ক্লাসিক্যাল বেশি ভালোবাসেন, তো আমরা ক্লাসিক্যাল অতটা গভীরে যেতেই পারিনি।
বেশ, হুম,
ওই রাগাশ্রয়ী গানগুলো হয়তো বেশি ভালো লাগে, করতে খুব একটা হয়তো ততখানি পারি না, তো ওটার দিকেই বেশি ঝোঁক।
খুব ভালো একদম। অনেকের অনেক গানের গানের তো বিভিন্ন রকম ধারা রয়েছে, তো বিভিন্ন দিকের মানুষের ঝোঁক থাকে, কিন্তু আজকে আমরা প্রথম গানটাতেই ছোঁয়া পেলাম যে রাগাশ্রয়ী সেমি ক্লাসিক্যাল যে সমস্ত গান রয়েছে সে গানেই আজকে আমরা থাকবো এবং আড্ডা দেব। আমরা পরবর্তী গান কিসে যাব, কোন গানে?
এটা হচ্ছে অনুসূয়া মুখোপাধ্যায়ের গান, এটাও বর্ষারই গান।
বাহ, আমরা বর্ষা থেকে বেরোতে চাচ্ছি না। আর সম্মানীয় দর্শকদের জানিয়ে দিতে চাই, কোচবিহার CCON আয়োজিত আজ সকালের আড্ডায় আপনারা যদি আমাদের এই অনুষ্ঠানে আসবার ইচ্ছা প্রকাশ করেন তাহলে অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন আমাদের টিভি স্ক্রিনের নিচে একটি নাম্বার যাচ্ছে, এই নম্বরে আপনারা অবশ্যই কল করবেন এবং আপনাদের যে বিষয়ে, যে সেগমেন্টে আপনারা আসতে চান সে সেটা উল্লেখ করতে হবে। গান, আবৃত্তি বা যন্ত্রসঙ্গীত বা কোনো বিষয়, বিশেষ বিষয়ে যদি আলোচনা করতে চান অবশ্যই আপনারা স্বাগত। ফলে আর এই অনুষ্ঠানটি আপনাদের কেমন লাগছে এই বিষয়ে কিন্তু আপনাদের মতামত আমরা আশা করছি। ভালো মন্দ ইত্যাদি আপনারা আমাদেরকে জানান, আমরা আরও বেশি নতুন করে এই অনুষ্ঠানটিকে আপনাদের জন্য সাজিয়ে উপস্থাপন করবার চেষ্টায় থাকব। যাই হোক, আজকেরই প্রভাতী আড্ডায় আমার সঙ্গে রয়েছে অপরূপা চৌধুরী, সঙ্গীত শিল্পী, রয়েছে সহযোগিতায় তবলা শিল্পী অর্ণব ভট্টাচার্য। তাহলে আমরা পরবর্তী গানে চলে যাই।
বরষা ভরসা দিলে না তো প্রিয় এলো না, আমার প্রিয় এলো না। বরষা ভরসা দিলে না তো, প্রিয় এলো না, আমার প্রিয় এলো না। ও নদী থমকে দাঁড়ালে না, ও নদী থমকে দাঁড়ালে না, প্রিয় এলো না, আমার প্রিয় এলো না। বরষা ভরসা দিলে না তো, প্রিয় এলো না, আমার প্রিয় এলো না। বরষা কেন তুমি ঝরো অনদী, অনদী কেন কুলু কুলু বহ, নিরাশায় দোলাও আমার মিনতি রাখো না, নিরাশা দোলাও আমার মিনতি রাখো না, ও নদী থমকে দাঁড়ালে না, প্রিয় এলো না, আমার প্রিয় এলো না। বরষা ভরসা দিলে না তো, প্রিয় এলো না, আমার প্রিয় এলো না, প্রিয় এলো না, আমার প্রিয় এলো না, প্রিয় এলো না, আমার প্রিয় এলো না। বরষা ভরসা দিলে না তো, প্রিয় এলো না, আমার প্রিয়।
उमंग।
আবারও একটি সুন্দর গান আমরা শুনে নিলাম। সেই বর্ষার আবহেই এই গানটিও আমাদেরকে উপহার দিলেন শিল্পী আজকের। আমরা জানিয়ে রাখি যে আমাদের নতুন সেগমেন্ট যেটা জন্মদিনে শুভেচ্ছা বার্তা, সেটা কিন্তু খুব সুন্দরভাবে চলছে আপনাদের সহযোগিতায়। তাও বলে রাখি আরেকবার যে আমাদের এই একই নম্বরে আপনারা কিন্তু ফোন করে আপনার প্রিয়জনের জন্মদিনের শুভেচ্ছা বার্তা পাঠানোর জন্য আমাদেরকে জানাতে পারেন, ফোন করতে পারেন। তার জন্য অবশ্যই আধার কার্ড বা জন্মের প্রমাণপত্র সেটাকে দেখাতে হবে এবং সেই নির্দিষ্ট দিনে আমরা আপনাদের প্রিয়জনের, পরিবারের যিনি প্রিয় আছেন যার জন্মদিন, সেই দিনে আমরা শুভেচ্ছা বার্তা দিনভর এই সিকনের পর্দায় দেখাবো। তাহলে আজকের আড্ডায় আমরা আবার ফিরে আসি। আমরা এবারে কি গান শুনবো?
এবারে মেহেদী হাসানের একটা গজল গাওয়ার চেষ্টা করছি।
বাহ, এটা একটা অন্য ধরনের স্বাদের গান আমরা শুনতে চলেছি। মেহেদী হাসান গজলের একজন সম্রাট বলা যেতে পারে, তার গান আমরা চলুন আমরা শুনে নিই।
आ आ आ आ रंजिश ही सही दिल ही दुखाने के लिए आ, रंजिश ही सही दिल ही दुखाने के लिए आ, रंजिश ही सही। आखिर से मुझे छोड़ के जाने के लिए आ, रंजिश ही सही दिल ही दुखाने के लिए आ, रंजिश ही सही। आखिर से मुझे छोड़ के जाने के लिए आ, रंजिश ही सही। कुछ तो मेरी पिंदारे मोहब्बत का भरम रख, कुछ तो मेरी पिंदारे मोहब्बत का भरम रख, कुछ तो कुछ तो कुछ तो मेरी पिंदारे मोहब्बत का भरम रख, कुछ तो मेरी पिंदारे मोहब्बत का भरम रख, तू भी तो कभी मुझको मनाने के लिए रंजिश ही सही, तू भी तो कभी मुझको मनाने के लिए रंजिश ही सही, दिल ही दुखाने के लिए रंजिश ही सही। माना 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 के मोहब्बत का छुपाना है मोहब्बत, माना के मोहब्बत का छुपाना है मोहब्बत, चुपके से किसी रोज जताने के लिए रंजिश ही सही, दिल ही दुखाने के लिए रंजिश ही सही, रंजिश ही सही, रंजिश ही सही।
এই গানগুলো একটা মজলিসি বৈঠকে পরপর পরপর শুনলে পরে মনে হয় যে এই গানগুলো চলতেই থাকুক আর আমরা শুধু এক মনে বসে এই গানগুলোকে উপভোগ করি। এই গানগুলোর টান এতটাই গভীরে রয়েছে। যাই হোক, সময়ের কথা চিন্তা করে আমাদের তো অনুষ্ঠান শেষ করতেই হবে, আমরা কিন্তু একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আরেকটি গান আমরা শুনবো, আজকের শিল্পী শ্রীমতী অপরূপা চৌধুরী, সহযোগিতা অর্ণব ভট্টাচার্য এবং সাথে আপনারা রয়েছেন। একদম অনুষ্ঠানে আমরা শেষ পর্যায়ে চলে এসেছি, আমরা আরেকটি গান শুনবো। কি গান শোনাবে আজকে?
আশা ভোসলে ভোসলেজির গাওয়া একটা গজল।
বেশ, আপনারা জানেন যে CCON, কোচবিহার CCON বেশ অনেকদিন হলো আজ সকালের আড্ডা নামের এই অনুষ্ঠানটি আমরা আপনাদের জন্য উপহার দিচ্ছি। আপনাদের মতামত আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা জানান কেমন লাগছে আমাদের এই অনুষ্ঠান, এবং আপনারাও আসুন এই অনুষ্ঠানে অংশগ্রহণ করুন। আমরা সবাই মিলে এই অনুষ্ঠানটিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার প্রচেষ্টায় থাকি। চলুন পরবর্তী আমরা গান শুনে নিই।
सलोना सा सजन है और मैं हूँ, सलोना सा सजन है और मैं हूँ, जिया में एक अगन है और मैं हूँ, सलोना सा सजन है और मैं हूँ, जिया में एक अगन है और मैं हूँ, सलोना सा सजन है और मैं हूँ।
আহা হা, খুব প্রিয় গান একটি।
तुम्हारे रूप की साया में साजन, तुम्हारे रूप की साया में साजन, बड़ी ठंडी पवन है और मैं हूँ, सलोना सा सजन है और मैं हूँ, सलोना सा सजन है और मैं। रचेगी जब मेरे हाथों में मेहंदी रचेगी जब मेरे हाथों में मेहंदी, रचेगी जब मेरे हाथों में मेहंदी, उसी दिन की लगन है और मैं हूँ सलोना सा सजन है और मैं हूँ, सलोना सा सजन है और मैं हूँ, जिया में एक लगन है और मैं हूँ, सलोना सा सजन है और मैं हूँ, सलोना सा सजन है और मैं हूँ।
ঘড়ি বলছে যে আমাদের কিন্তু যাবার তাড়া রয়েছে, কিন্তু ঘড়ি এটাও বলছে আমাদের কাছে এখনো সামান্য সময় রয়েছে। আমি শিল্পীর কাছে অনুরোধ করব আমরা আরেকটি গানের কিছুটা অংশ অন্তত শুনে নিতে পারি, আমাদের কাছে এখনো কিছুটা সময় রয়েছে। তো আরেকটি গান আমরা শুনে নিই আজকের এই আড্ডায়। আসলে যেতে ইচ্ছে করছে না, এত সুন্দর আসর ছেড়ে বেরিয়ে যেতে ইচ্ছে করছে না, কিন্তু যেতে তো হবেই। তবুও কিছুটা সময় এখনো রয়েছে, আর একটুক্ষণ আমাদের সঙ্গে থাকুন, আমরা আরেকটি গান শিল্পীর কাছ থেকে শুনে নিচ্ছি। এত সুন্দর সুন্দর গান উপহার দিচ্ছেন শিল্পী আজকে। ঠিক আছে, শুরু করুন।
আমারও বাদল দিন আমারে যে একা রেখে যায়, আমারও বাদল দিন আমারে যে একা রেখে যায়, হারানো মুখের এক সকরুণ ছবি এঁকে যায়, আমারে যে একা রেখে যায়। আমারও বাদল দিন আমারে যে একা রেখে যায়, ভালো তো লাগে নাই ঘরে বসে থাকা, একটানা বৃষ্টি সুর ধরে রাখা, ভালো তো লাগে নাই ঘরে বসে থাকা, একটানা বৃষ্টি সুর ধরে সাধা, সে গান কোথায় পাবো যে গান হারিয়ে গেলে সুর থেকে যায়, আমারে যে একা রেখে যায়। আমারও বাদল দিন আমারে যে একা রেখে যায়। হারানো মুখের এক সকরুণ ছবি এঁকে যায়, আমারে যে একা রেখে যায়।
ভীষণ সুন্দর আজকের গানে এবং তবলায় সহযোগিতায় অসাধারণ তবলা বাজালেন শিল্পী অর্ণব ভট্টাচার্য, তাকেও আমরা অনেক অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি। জানি না আজকে অপরূপা দেবীর কেমন লাগলো আজকের অনুষ্ঠান, কিন্তু আমার দৃঢ় বিশ্বাস যে আমাদের সম্মানীয় দর্শকবৃন্দ যারা এতক্ষণ অনুষ্ঠান উপভোগ করলেন, আপনাদের নিশ্চয়ই খুব ভালো লেগেছে। আমার তো ভালো লেগেইছে, নিশ্চয়ই আরও আরও অন্যান্য স্বাদের এখনও ভজন শোনা বাকি, গজল শোনা বাকি, অন্য স্বাদের অনেক গান আমাদের শোনা বাকি রয়ে গেছে। অন্য কোনো দিন আবার আমরা শিল্পীকে আমন্ত্রণ জানাবো, সেদিন বাকিটা হবে। তবে আজকে আমাদের যেতে হবে। আপনাদের অনেক অনেক কৃতজ্ঞতা জানাই, শিল্পীদের অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর সেই সাথে শেষ করছি আজ সকালের আড্ডা। দেখতে থাকুন CCON আজ সকালের আড্ডা এবং আমাদের ফোন করুন। ধন্যবাদ।